নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা ভিডিও। এখানে কিছু রেডিমেড গাছ আছে, মানে আমার তৈরি করা গাছ। সেই গাছগুলো কিছু বিক্রি হবে, কিছু বিক্রি হয়েছে দু চার পিস অল্পই। তো এগুলো হচ্ছে দেখুন ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই ফল ধরা গাছ, ফল আছে, এরপরে ফল থাকবে না, কিছুদিন পরেই ফল পড়ার সময় হয়ে যাবে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এই পাকিস্তানি মালটা হিসাবেই কেনা, কিন্তু খুব সুন্দর ফল। এই যে ফল, এরকম ফল ধরা গাছ পাবেন। এই ফল, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসুমি, দুটো ফল আছে ছোট্ট গাছের উপর দুটো ফল। ইন্ডিয়ান সিকিমৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। এখানে ভিয়েতনামি মালটা, ভিয়েতনাম বড় মাল, বাতাবি লেবুর মতো, এখনো ম্যাচিওর হয়নি, কিছুটা ফুল ফল নষ্ট হয়ে গেছে কারণ পোকায় খেয়েছে, ওষুধও দেওয়া হয়েছিল, তারপরে আর এই একটা এরকম গাছ পাবেন। এই যে একটা, এটা একটা অন্য ধরনের মৌসুমি মালটার জাত। এই একটা ফল আছে। এখানে নিউসেলার মৌসুমি, এগুলো এখানে দুটো ফল হয়েছিল, ফল দুটো পেড়ে নিয়েছি, পোকায় খেয়েছিল। নিউসেলার চারাও আছে বাজারে, যে ফল হয়েছিল তার প্রমাণ বোটাটা আছে। ফলটা খুব খেতে সুস্বাদু। এই একটা নিউসেলার আছে। এই একটা নিউসেলার আছে। এগুলো নিউসেলার মৌসুমি, রংপুর লাইমের থেকে। এগুলো বাতাবি লেবু না, রুটস্টকটা আলাদা, গাছে কোনো কাঁটা নেই, এই দু একটা ছোট ছোট কাঁটা আছে, এটুকু থাকে লেবু গাছের সেইটুকুই। তাছাড়া বেশিরভাগ এই একটা ফল পড়া হয়েছে। এরকম গাছ পাবেন। এখানে যে নিউসেলারে আছে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, খুব সুন্দর ঝোপালো গাছ। দেখুন পাশে একটা ইন্ডিয়ান সিকিমৌসুমি, ছোট্ট টবে, টবে ছোট ছোট গাছে যদি কেউ নেন এগুলো কুরিয়ার করা যায়, এগুলো কুরিয়ার করি, এগুলো অসুবিধা হয় না। এই একটা বড় গাছ আছে ইন্ডিয়ান সিকিমৌসুমি, ফল ছিল পড়ে গেছে। এরকম চারাও আছে, এই বড় বড় চারাও আছে। একটা মালটা ফল ধরেছে, থাই মালটা। দেখুন বাংলাদেশের সেই থাই মালটা, এই গাছ।
এই থাই মালটার গাছটা পাবেন। এইদিকে আছে ইন্ডিয়ান সিকিমৌসুমির গাছ, এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমির গাছ পাবেন। এটা সেই ইন্ডিয়ান সিকিমৌসুমির গাছ পাবেন, ফল ধরা।
অসাধারণ মিষ্টি একটা ফল মিশরীয় মালটা। এই যে ফলটা থাকবে না, তুলতে হবে।
খুব সুন্দর ফল খেয়েছিলাম, খুব সুন্দর মিষ্টি। এই ধরনের ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পাবেন। এখানে নিউ সেলার, কোন ফলটা আছে,
এটা কালা ব্রিজ ওভাল,
ওভাল সেটার ফল, কালা ব্রিজ ওভাল, এটা পাবেন। এখানেও আছে আফ্রিকান কমলা, ওই আফ্রিকান মালটা, তারপরে মিশরীয় মালটা, সব গাছ এগুলো বড় বড় ম্যাচিওর প্ল্যান্ট। টব শুদ্ধ কুরিয়ার করা যায়, কুরিয়ার খরচাটা একটু বেশি। এখানে আছে জায়েন্ট মালটা, দেখুন জায়েন্ট মালটা, যেটা দুটো বড় ফল, জায়েন্ট মালটার গাছগুলো পাবেন।